দক্ষিণ পূর্ব এশিয়ার সংখ্যাগরিষ্ঠ মুসলিম অধ্যুষিত একটি সবুজ আর পাহাড়ের ঘেরা দেশ। প্রাকৃতিক সৌন্দর্যের দেশের নামটি হচ্ছে মালয়েশিয়া। তবে দেশটি কিন্তু বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে পরিচিত ও জনপ্রিয় দেশগুলোর মধ্যে অন্যতম। ধর্ম, সংস্কৃতি থেকে শুরু করে আবহাওয়া, মালয়েশিয়ার এমন অনেক কিছু মিল রয়েছে কিন্তু আমাদের এই বাংলাদেশের সাথে। দেশটির সৌন্দর্য কিন্তু বলে শেষই হতে চায় না। বিপরীতে কিছু অমিল ও অদ্ভুত অদ্ভুত বিষয়ও রয়েছে যা আপনাকে একেবারে অবাক করে দিবে। যেমন দেশটিতে টাকার বিনিময়ে মেলে না এমন কিছুই নেই। মুসলিম দেশ হলেও নারী থেকে শুরু করে সব ধরনের মাদক, জুয়া সবই পাওয়া যায় কিন্তু এই মালয়েশিয়া দেশটিতে। এসব বিষয় ছাড়াও কিন্তু রয়েছে পাহাড় পর্বতের দেশ থেকে স্বপ্নের দেশে পরিণত হওয়া। মালয়েশিয়ার ইতিহাস, অজানা সব তথ্য জানতে ভিডিওটি কিন্তু না টেনে আপনাকে পুরোটা দেখতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। যে কোনো পর্যটক দৃষ্টিকোণ থেকে মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম আকর্ষণীয় একটি রাজ্য, কারণ এটি আধুনিকতার এবং ইতিহাসের বিপরীতে গ্রীষ্মমণ্ডলীয় প্রাকৃতির একটি রূপ। তবে এই দেশটি কিন্তু প্রকৃতির দাঙ্গা এবং রঙের ধরনেই পরিপূর্ণ। আয়তন হচ্ছে তিন লাখ তিরিশ হাজার আটশো তিন বর্গ কিলোমিটার জুড়েই রয়েছে। উত্তরে বর্ডারে থাইল্যান্ড ও দক্ষিণে সিঙ্গাপুর অবস্থিত। মালয়েশিয়ার জনসংখ্যার ষাট শতাংশ তথা দুই কোটি মুসলিম, যাদেরকে কিন্তু ভূমিপুত্র বলা হয়, কারণ তারাই এ ভূমির আদিবাসী ত্রিশ শতাংশ তথা এক কোটি চাইনিজ ও দশ শতাংশ অর্থাৎ তেত্রিশ লাখ ইন্ডিয়ান তথা হিন্দু, শিখ ও অন্যান্য ধর্মাবলম্বী, যাদের ব্রিটিশ থেকে আমদানি করে এনেছিলেন। যেহেতু একটি বহুজাতিক দেশ, তাই তাদের খাওয়া দাওয়া, চলাচল ও পোশাক আশাকে বিস্তারিত পার্থক্যও কিন্তু রয়েছে। আমাদের দেশের তুলনায় অনেকটাই ভালো। সবচেয়ে বড় কথা হলো সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের মধ্যে অসম্ভব সহনশীলতা দেখা যায়, কারণ চাইনিজ কমিউনিটি যে পোশাক পরে রাস্তাঘাট ও বিশ্ববিদ্যালয়ে যায় তা পশ্চিমা দেশগুলোতেও কিন্তু আজকাল সাধারণত দেখা যায় না। অথচ মুসলিম ছেলেমেয়েরা তাদের ধর্মীয় শালীন পোশাক পরেই সবখানে চলেছে। এই জিনিসটা কিন্তু এদেশের বহু পরিচিত। মুসলিম মেয়ে শালীন পোশাক ও মাথায় স্কার্ফ পরে হোটেল, রেস্টুরেন্ট, দোকান ও অফিস আদালতে কাজকর্ম করছেন। অন্যদিকে চাইনিজ মেয়েরা মিনি প্যান্ট পরে রাস্তাঘাটে স্বাধীনভাবে চলাফেরা করছে। এটি স্পষ্ট যে দেশটিতে মিশ্র সংস্কৃতিও রয়েছে। দেশটিতে অমুসলিমদের জন্য পথে ঘাটেও সব ধরনের মাদকের ব্যবস্থা আছে। আমাদের দেশে চায়ের দোকানের মতো ছোট ছোট দোকানগুলোতেও কিন্তু মদ ও বিয়ার পাওয়া যায় অনেক পরিমাণের। মালয়, চাইনিজ ও ভারতীয় নানা ধরনের খাবার বিভিন্ন রেস্তোরাঁ এবং পথের পাশে স্টলে খুব কম দামে পাওয়া যায়। এছাড়া রয়েছে মধ্যপ্রাচ্য এবং থাইল্যান্ডের খাবার। নানা সংস্কৃতির মানুষের নানা উৎসবের মাধ্যমে মালয়েশিয়ার সংস্কৃতির বৈশিষ্ট্যগুলি ফুটে ওঠে। তবে মালয়া সাধারণত ভাত, সবজি, মুরগি খেতে বেশ পছন্দ করেন। ভারতের পরিমাণ কম এবং পানীয় জাতীয় খাবার ছাড়া চলেই না। তবে মালয়েশিয়াদের চা আর কফির নানা রূপ আর বৈচিত্র্য রয়েছে কিন্তু এই দেশটিতে। পানীয় জাতীয় প্রায় সব কিছুতেই অধিক মাত্রায় বরফ খেতে পছন্দ করেন কিন্তু তারা। এখানে কর্মরত প্রবাসী বাংলাদেশিদের তাই খাবারে কোনো সমস্যাই হয় না। প্রত্যেকটি রেস্তোরাঁয় ভাত, সবজি, চিকেন পাওয়াই যায়। এছাড়া সময়ের সঙ্গে সঙ্গে গড়ে উঠেছে অনেক বাংলাদেশি রেস্তোরাঁ, যেখানে এই দেশের মতো প্রায় সব ধরনের খাবারই পাওয়া যায়। পনেরো শতাংশ মুসলিম পনেরো শতাংশ মুসলিমের অধিশিষ্ট দেশটিতে ধর্মীয় চর্চা রয়েছে।
অবাধ স্বাধীনতা। ইসলাম চর্চায় মালয়েশিয়া বেশ এগিয়ে। মসজিদ মাদ্রাসার পাশাপাশি স্কুল ও কোরআন শিক্ষা বাধ্যতামূলক। মালয় নারী পুরুষের একটা বড় অংশ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে মসজিদে। প্রায় প্রত্যেকটি প্রতিষ্ঠানে নামাজের জন্য নির্ধারিত জায়গা এবং নামাজের কিন্তু স্থানও রয়েছে তাদের। এমনকি মহাসড়কগুলোর পাশে যাত্রীদের বিনোদনের জন্য সরকারিভাবে গড়ে তোলা হয়েছে পার্কিং, খাবারের দোকান, ওয়াশরুম এবং নামাজ আদায়ের জন্য পুরুষ ও নারীদের নির্ধারিত জায়গা। মালয়েশিয়া নিয়ে এই ছিল আমাদের আজকের আলোচনা। আমি জানি আপনাদের কাছে কিন্তু মালয়েশিয়া দেশটি এবং মালয়েশিয়া দেশের নিয়ম সব কিছুই ভালো লেগেছে। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি থেকে মালয়েশিয়ার সম্পর্কে নতুন কোনো তথ্য জানতে পারলে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনার এই একটি কমেন্ট হতে পারে আমাদের পরবর্তী ভিডিও তৈরির মূল অনুপ্রেরণা। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন ও যত বেশি সম্ভব শেয়ার করুন। বিশ্বের আরও এবং নানান জাতি ও দেশের নানান অজানা তথ্য নিয়ে নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু আমাদের ছোট্ট মায়া জাদু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।